আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে অনলি দুটি ল্যাপটপ দেখাবো। যারা টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন এবং যারা রিভলভিং করে ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন এবং টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ পারচেজ করতে চাচ্ছেন, তো তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপ দুটি দেখাবো টাচ স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন hp ব্র্যান্ডের মধ্যে Revolve eight one zero G three, এবং যারা জেনারেশনটা বেশি চাচ্ছেন তারা পেয়ে যাবেন টেন জেনারেশনের মধ্যে থ্রি সিক্সটি রোটেট করে ইউজ করতে পারবেন, টেন জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ যাদের জেনারেশনটা বেশি প্রয়োজন আছে, এবং টাচ স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন hp ব্র্যান্ডের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপ দুটির কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসেই পারচেস করতে পারেন। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। ভিডিওটা শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো জি থ্রি, একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান ক্যারি ব্যাগে, তাদের জন্য তো অনেক বেশি বেস্ট হবে। মডেলটা দেখে নেন কাছে থেকে, H P EliteBook Revolve eight one zero G three. প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে ফাইভ, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং আপনারা চাইলে রিভলভিং করে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, আপনারা চাইলে ট্যাবের মতো ইউজ করতে পারবেন রিভলভিং করে। মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন, একদম ফ্রেশ একটি লুকে আছে। বিদেশে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। একদম লাইট ওয়েট একটি ল্যাপটপ, আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন হাই প্রফেশনাল কাজগুলো করবেন তাদের জন্য তো কথাই নেই, অনেক বেশি বেস্ট হবে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord আর একটি গ্যারান্টি ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো, যারা জেনারেশনটা বেশি চাচ্ছেন এবং টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন এবং থ্রি সিক্সটি রোটেট করে যেন ইউজ করতে পারেন, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন H P ProBook eleven G six, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে।
বিশেষ করে যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে H P ProBook eleven G six। প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন কোর I three, জেনারেশনটা হবে টেন, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন থ্রি সিক্সটি রোটেট করে ল্যাপটপ ইউজ করবেন, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন dual camera, rough and tough সব ধরনের কাজ করতে পারবেন। এবং যারা চাচ্ছেন H P ProBook eleven G six সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে one zero double one zero Y লিখে গুগলে সার্চ করলে এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন। যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।